প্রতি বছর কোরবানির ঈদে আমরা দেখি বিশাল বিশাল গরু, দামেও চমক, আকারেও বিশাল। কিন্তু আপনি কি জানেন পৃথিবীর কোথায় লালন পালন হয় এই গরুগুলো আর কিভাবে তারা এত স্বাস্থ্যবান, এত পরিষ্কার থাকে? আজ আমরা জানব সেই রহস্য। বিশ্বের কোরবানির বাজারে শীর্ষে আছে পাকিস্তান, বাংলাদেশ, সৌদি আরব, সুদান ও ব্রাজিল। বিশেষ করে পাকিস্তানের চিনোটি গরু, সৌদি আরবের হাইব্রিড গরু এবং ব্রাজিলের নেলোর জাত বিশ্বজুড়ে বিখ্যাত। এই গরুগুলোকে লালন পালনের জন্য নির্দিষ্ট খাবার, নিয়মিত চেক আপ, প্রাকৃতিক চলাফেরা, এমনকি মিউজিক থেরাপিও ব্যবহার করা হয়। পাকিস্তানে অনেক খামার আছে এসি লাগানো, যাতে গরু আরাম পায়। ব্রাজিলের প্রতিটি গরু ট্র্যাক করা হয়, তাদের ওজন, স্বাস্থ্য সব কিছু সফটওয়্যারে রাখা হয়। ঈদের দুই তিন মাস আগে থেকেই শুরু হয় প্রস্তুতি। বিশেষ খাবার, ঘাস, ছোলা, গুড়, ক্যালসিয়াম মিশ্রিত দুধ ইত্যাদি খাওয়ানো হয়। পশুর গায়ে নিয়মিত ব্রাশ করা হয়, গোসল করানো হয়। অনেক খামারে নিয়মিত পা ধুয়ে রাখা হয় যাতে ইনফেকশন না হয়। বিশেষ গরু যেমন ম্যাজিক বুল বা এক হাজার কেজি ওজনের গরু, এগুলোর দাম হতে পারে লাখ লাখ টাকা। কারণ স্বাস্থ্য, রক্তের বিশুদ্ধতা, জাতের মান এবং পরিচর্যার খরচ সব মিলিয়ে দাম বাড়ে। বাংলাদেশেও এখন এই ধরনের গরুর চাহিদা বাড়ছে। অনলাইন হাট, ভিডিও মার্কেটিং ও লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে বড় বড় গরু বিক্রি হচ্ছে ঢাকার বড় হাটে। পদ্মার পাড়ের রাজা, ধামাইয়ের দানব, এদের পেছনে যত্ন আর গল্প এখন ভাইরাল হচ্ছে। একটা ভালো কোরবানির গরু শুধু দাম না, যত্ন, ভালোবাসা আর প্রস্তুতির প্রতিফলন। আপনি যদি এমন কিছু দেখতে চান আরও, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন Digital Mindscape-এ। কোরবানির গরুর অজানা জগতে আরও রহস্য নিয়ে ফিরব খুব শিগগির।